আজকে আমরা জানব এমন কিছু আবিষ্কার সম্পর্কে যেগুলো এক্সপেরিমেন্ট করতে গিয়ে দুর্ঘটনাবশত হয়েছিল। বর্তমানে সেই আবিষ্কারগুলো আমাদের জীবনে অপরিহার্য। 1, পেনিসিলিন। 1928 সালে বিজ্ঞানী আলেকজান্ডার ফ্লেমিং পরীক্ষাগারে কাজ করছিলেন। হঠাৎ তিনি দেখলেন একটি প্লেটে ব্যাকটেরিয়া নষ্ট হয়ে গেছে এক ধরনের ছত্রাকের কারণে। সেখান থেকেই জন্ম নিল পেনিসিলিন, যা কোটি কোটি মানুষের জীবন বাঁচিয়েছে। 2, এক্স-রে। 1895 সালে বিজ্ঞানী ভিলেলম রন্টজেন ক্যাথোড রশ্মি নিয়ে পরীক্ষা করছিলেন। হঠাৎ তিনি লক্ষ্য করলেন তার হাতে থাকা আংটির ছায়া ফিল্মে ফুটে উঠছে। এভাবেই শুরু হলো এক্স-রে প্রযুক্তি। 3, microwave oven. Parsi Spencer নামের এক ইঞ্জিনিয়ার রাডার মেশিনের সামনে দাঁড়িয়েছিলেন। হঠাৎ তার পকেটে থাকা চকলেট গলে যায়। এরপরই তৈরি হয় প্রথম মাইক্রোওয়েভ ওভেন। 4, কোকাকোলা। 1886 সালে এক ফার্মাসিস্ট জন পেম্বারটন ওষুধ বানাতে গিয়ে ভিন্ন স্বাদের এক পানীয় তৈরি করলেন। সেটি আজকের জনপ্রিয় কোকাকোলা। 5, potato chips. 1853 সালে এক রেস্টুরেন্টে এক গ্রাহক বারবার অভিযোগ করছিলেন আলু ভাজা মোটা হচ্ছে। রাগের মাথায় রাঁধুনি জর্জ ক্রাম আলুকে অনেক পাতলা কেটে ভেজে দিলেন। এভাবেই জন্ম হলো আজকের পট্যাটো চিপস। 6, পপসিকল। 11 বছর বয়সী এক শিশু ফ্র্যাঙ্ক অ্যাপারসন ঠান্ডা জলে মিশানো জুস রাতারাতি বাইরে ফেলে রেখেছিল। সকালে দেখল সেটি বরফ হয়ে গেছে। এভাবেই তৈরি হলো জনপ্রিয় পপসিকল আইসক্রিম। 7, post it note. বিজ্ঞানী স্পেন্সার সিলভার এক শক্তিশালী আঠা বানাতে গিয়ে একেবারে উল্টো দুর্বল আঠা তৈরি করেন, যা পরে ব্যবহার হয় পোস্ট ইট নোটে। 8, পেসমেকার। উইলসন গ্রেটব্যাচ ভুলবশত একটি যন্ত্রে ভুল রেজিস্টার লাগিয়ে ফেলেছিলেন, কিন্তু সেই ভুলের মাধ্যমেই তৈরি হলো হার্ট পেসমেকার। 9, টেফলন। 1938 সালে বিজ্ঞানী রয় প্লাঙ্কেট ফ্রিজে গ্যাস নিয়ে কাজ করছিলেন। হঠাৎ তিনি দেখলেন একটি নতুন পদার্থ তৈরি হয়েছে যা লেগে থাকে না। আজ সেটি টেফলন, যা কুকওয়্যারে ব্যবহৃত হয়। 10, ভেলক্রো। 1941 সালে Swiss engineer George de Mestral বনে হাঁটছিলেন। তিনি দেখলেন কাঁটা জাতীয় গাছ তার জামায় লেগে গেছে। সেখান থেকেই জন্ম নিল ভেলক্রো স্ট্রিপস। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। এই 10টির মধ্যে কোন আবিষ্কারটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে তা কমেন্ট করে জানিয়ে দেবেন।